ব্যাংকে এসে এক বুড়ি মহিলা ব্যাংক ম্যানেজারকে বলল, আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার জিজ্ঞাসা করলো, কত আছে? বুড়ি বলল, হবে দশ লাখের মতো। ম্যানেজার বলল, বাহ, আপনার কাছে বেশ ভালোই টাকা আছে, কি করেন আপনি? বুড়ি বলল, তেমন কিছুই না খোকা, ক্রিকেট সহ বিভিন্ন খেলায় বাজি লাগাই, আর বাকি সময় সবার সাথে যে কোনো ব্যাপারে বাজি খেলি। ম্যানেজার বলল, শুধু বাজি লাগিয়ে এত টাকা জমিয়েছেন, তাজ্জব ব্যাপার তো। বুড়ি বলল, তাজ্জবের কিছুই নেই খোকা, আমি এক্ষুনি এক লাখ টাকা বাজি ধরতে রাজি, তোমার মাথায় আলগা চুল লাগানো। ম্যানেজার হাসতে হাসতে বলল, না দিদা, আমি এখনো যথেষ্ট যুবক, আর মাথায় আলগা চুল লাগানো নেই। বুড়ি বলল, তাহলে লাগবে কি বাজি? ম্যানেজার মনে মনে ভাবলো, এই বুড়ি পাগল হয়ে গেছে মনে হয়। যাই হোক, এক লাখ টাকা ফ্রিতে পাওয়া যাচ্ছে তো অত ভেবে লাভ কি। ম্যানেজার রাজি হয়ে গেল। বুড়ি বলল, যেহেতু এক লাখ টাকার ব্যাপার, তাই আমি কাল সকাল এগারোটায় আমার উকিল নিয়ে আপনার কেবিনে হাজির হব, আর ওই সময় প্রমাণ করা হবে। আপনি কি রাজি? ম্যানেজার বলল, ঠিক আছে, আমি রাজি। ম্যানেজারের রাতের ঘুম আসলো না, সারা রাত ওই বুড়ির আর এক লাখ টাকার কথা ভাবতে ভাবতে শেষ। পরের দিন সকালে ওই বুড়ি উকিল নিয়ে ঠিক এগারোটায় ম্যানেজারের কেবিনে এসে উপস্থিত। বুড়ি ম্যানেজারকে বলল, আপনি কি রেডি? ম্যানেজার বলল, একদম রেডি। বুড়ি বলল, যেহেতু প্রমাণ দরকার, তাই আমি আমার উকিলের সামনে আপনার চুল টেনে প্রমাণ করতে চাই যে চুল আসল না নকল। ম্যানেজার ভাবলো, এক লাখ টাকার ব্যাপার, একটু চুল তো টানবেই, তাই সে রাজি হয়ে গেল। বুড়ি ম্যানেজারের পাশে গেল আর চুল ধরে টানতে শুরু করলো। আর ঠিক ওই সময় বুড়ির সাথে আসা উকিল দেওয়ালে মাথা ঠুকতে শুরু করলো। ম্যানেজার বলে উঠলো, আরে আরে উকিল বাবু, কি হলো আপনার? বুড়ি হাসতে হাসতে বলল, কিছুই না, শখ খেয়েছে। আসলে ওর সাথে পাঁচ লাখ টাকা বাজি ধরছিলাম। আজ সকাল ঠিক এগারোটায় শহরের সবচেয়ে বড় ব্যাংক ম্যানেজারের চুল মুষ্টি ধরে টানবো। কি বুঝলেন আপনারা? বুড়ির কেরামতি।